নিজেরা বিভক্ত হলে জাতি হিসেবেও বিভক্তি হয়ে যাবে বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. সবার সমান নাগরিক অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব বলে মনে করেন তিনি। সকালে আসন্ন Durga Puja উপলক্ষে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তিনি আরও বলেন, পুরো জাতি একটি পরিবার, সেই পরিবারের মধ্যে নানা রকমের মতপার্থক্য থাকবেই, কিন্তু পরিবার একটি অটুট জিনিস, সেটিকে কেউ ভাঙতে পারে না।
সঙ্গে শারদীয় দুর্গাপূজার অভিনন্দন।
অধ্যাপক ইউনূস বলেন, যত ধর্মীয় পার্থক্যই থাকুক রাষ্ট্রের কাছে কারো কোনো পার্থক্য থাকবে না। এদিকে ঢাকেশ্বরী মন্দিরে এই সরকারের মেয়াদেই কমপ্লেক্স নির্মাণ শুরু হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন।
আমি ভাবছিলাম এবার বোধহয়
বলেন, সারা দেশের বিভিন্ন মন্দিরে রাষ্ট্রের মাধ্যমে অসহায় এবং দুস্থ সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে পাঁচ কোটি টাকা বিতরণ করা হবে।
এই আনন্দ থেকে আমাকে সবাই বঞ্চিত করে ফেলবে। আমি নাছোড়বান্দা। আমি বললাম যে আমি যাবই। যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। কারণ রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক।